এতক্ষণ যে ভিডিওটা দেখলে ওটা কিসের ভিডিও তোমরা কি কেউ বুঝতে পেরেছো? তো আমি বলে দিই, এটা হচ্ছে সাগরের ভিডিও। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো অনেকে। আর মেন যেটা প্রপার গঙ্গাসাগর সেখানের ভিডিও। এখানে আমরা যেহেতু নামখানাতে আছি, তো নামখানা ছোটোখাটো সাগর হয়, তোমরা আমার আগের ব্লগে দেখেছো আর অনেকেও জানো, মানে যারা সাগর যাত্রীগুলো যায় সাগরে, তো এই পাশ থেকে যায়, তো এখানে ছোটোখাটো একটা সাগর মেলা বলে বসে। তো তোমরা তো আগের ব্লগে দেখেছো, আর আমি তাদেরকে কিছু খাবার দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তোমাদের বলেছিলাম যে মাঠে অনেক গাড়ি আসে আর অনেক যাত্রী থাকে, রান্না করে থাকে, ও তোমাদের সব কিছু শেয়ার করব। আর মাঠে ডেকোরেশন দেখে তোমরা বুঝতে পেরেছো, পুরো লাইট আর অনেক কাগজ পড়ে আছে, মানে সবাই চলে গেছে। আজ হচ্ছে মকর মানে মাঘের স্নান, তো ভেবেছিলাম আজ অনেকে থাকবে, আর এসে দেখি পুরো ফাঁকা হয়ে গেছে, এদিকেও খুলে ফেলছে অনেক কিছু। তো মানে আসবো আসবো ভেবে আসা হয়নি, কারণ দুদিন ওয়েদারটা অনেকটা খারাপ ছিল, তাছাড়া তোমাদের দাদাভাই ডিউটি হচ্ছে, তো তাই আর আসতেই পারিনি একা। আর আজ ভেবেছিলাম যে অনেকে থাকবে, তো এসে দেখি পুরো ফাঁকা হয়ে গেছে গেছে কয়েকটা হাতে গোনা গাড়ি আছে আর কয়েকটা যাত্রী আছে। আর অনেকে মানে দেখো স্নান করে এখন আসছে, মানে যারা শেষে গেছিলো তো এই শেষে আসছে, আর ওরা হয়তো মানে এসে একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাবে এরকমই। আর আমাদের স্থানীয় লোক অনেকেও এসছে মানে ওদেরকে দেখতে, তো মাঠে অনেকে আসে, ওরা দেখো মানে রেস্ট নিয়ে বেরিয়ে গেল গাড়িটা, তো ওদেরকে আমি টাটা করে দিচ্ছি। যাই হোক, তোমাদের সবাইকে Shrabanti's vlogger চ্যানেলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome. তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি ভগবানের ইচ্ছা ও আশীর্বাদে ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। তো তোমাদের ওখানে শীত কেমন পড়ছে? আমাদের তো দুদিন খুব খুব ঠান্ডা হচ্ছে। তারপরে মাঠে ঘুরতে ঘুরতে এসে দেখি এক প্রান্তে ওরা সবাই খাচ্ছে, আর ওই দিদিমাটা বাড়ি থেকে আচার তৈরি করে এনেছে, এরা এসে বেনারস থেকে। তো তোমাদের সব কিছুই বলবো মানে একটু পরে। তো আমি এদের সঙ্গে খেয়েছি আজ, আমি আগেরও খেয়েছিলাম, মানে আগের বছর যারা আমার পুরনো ভিউয়ার্স আছো জানো যে আমি আগের বছরও মানে সাগরের ব্লগ ছেড়েছি, এই সাগর মেলার ব্লগ ছেড়েছি, ওখানেও আমি খেয়েছিলাম, রান্না করছিলাম, খুব মজা করছিলাম। আর এই বছর একটু লেট হয়ে গেছে আসতে, বললাম যে ওয়েদার খারাপ, তোমাদের দাদাভাই ডিউটি, তো আজও মানে আমার ভাগ্যটা ভালো বলে এসে দেখছি ওরা খাচ্ছে, তো আমায় ডাকলো খেতে, আমি চলে এসেছি খেতে। আর দেখো রুটি দিচ্ছে, প্রথমে রুটি দিয়েছে, আর আমার খুব মজা লাগছে, আনন্দ লাগছে।
খুব মানে কী বলতো, খুব মজা করে খাচ্ছি। এবার আমাকে তরকারি দেবে, আর তরকারিটা সত্যি বলতে খুব টেস্টি হয়েছিল, খুব টেস্ট। ছোটোবেলায় শুনেছি ওদের খাবার খুব টেস্টি হয়, রুটিগুলো খুব টেস্টি হয়। তো আমি কোনো দিন খাইনি, সামনে বছরে খেয়েছিলাম আর এই বছর খাচ্ছি। সত্যি রুটিগুলো খুব টেস্ট, আর তরকারিটা তো আরও অনেক টেস্ট। মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে তরকারি হয়েছে, ঝাল ঝাল তরকারি, খুব সুন্দর লেগেছে। তো আমি দেখো কতটা মজা করে খাচ্ছি আনন্দ দিয়ে। তো চলো, আর তারাও তাদের সঙ্গে খাচ্ছে বলে তারাও খুব খুশি, মানে খুব মজা পেয়েছে তারা, মানে খুব মজা। আর আমার যেহেতু ছেলে গেছিলো, তো ছেলেকে ডাকছে, যেহেতু বাচ্চা ছেলেও, তো তাই বলছে যে ওকে ডাকো, ওকে ডাকো। আর সত্যি অনেকটা টেস্ট হয়েছিল, আমি তো মুখে দিয়েই বলছি যে সত্যি অনেকটা টেস্টি। মানে আমাদের তরকারি, নিরামিষ তরকারি এতটা টেস্ট হয় না, মানে যেটা ওদের এতটা টেস্ট হয়েছে। আর ওদের ছেলে রান্না করে, মানে যারা খাবার দিচ্ছে ওরাই রান্না করেছে। অবশ্য আমি দেখিনি, কিন্তু আমি সামনে বছর যে এসেছিলাম দেখছিলাম যে ওরাই রান্না করে। তারপর ওই পাশের একটা দিদিমা ছেলেকে ফোন দিল, দিয়ে বলছে যে ওই আমার একটু ভিডিও করে দাও চারপাশটা ঘুরে ঘুরে, তো তাই ওটা বলছে। আর আমি বলছি এই চারপাশটা ঘুরে ঘুরে ভিডিও করে দিই, আমি ছেলেকে বলছি। তো ওই দিদিমার ফোনে ছেলে ভিডিও করছে আর আমি এখানে খাচ্ছি। আর দিদিমা যে কৌটে করে আচার এনেছিল, তাই আচার দিচ্ছে আমাকে, আমি আচারটা নেইনি, কারণ রাত্রিবেলা আর গলা ব্যথা করবে, এদিকে কুয়াশা ঠান্ডা পড়ছে। আর ওই সময় খেতে খেতে দিদিমাদের সঙ্গে যে গল্প করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু মেলা হচ্ছে আর মাইকের আওয়াজ, তো কপিরাইট পড়ে যাবে, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওখানে জিজ্ঞেস করছিলাম তোমাদের বাড়ি কোথায়, আর তারা জিজ্ঞেস করছিল আমাদের বাড়ি কোথায়, আর তোমাদের দাদাভাই কী করে, আর বলছিল যে আমাদের সঙ্গে চলো বেনারস, এরকমই বলছিল। আর এরকমই অনেক গল্প করছিল, ভুলে গেছি এই মুহূর্তে, কিন্তু অনেক গল্প করছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর সত্যি বলতে কি তরকারিটা এতটা টেস্টি হয়েছিল, মানে আমার এখনও মুখে লেগে আছে এরকমই।
आप लोगों के घर कहाँ पे है? बनारस से है आप लोग?
अच्छा लगा, अच्छा लगा।
फिर मिली पनिया ऐसा ना कि ना मिली दिया जा। गिलास तोके दे गइल ना मिला तोके। गिलास ना मिला।
दीदी से कहिए दहिया ना बटबो।
ए दादी दैया कौन दिन रख रखले हूँ?
दुई।
दैया देखा इसको हथवा पनिया में लगावत।
ए बहिन आओ के आकाश।
हाँ।
खाओ खाओ।
এখানে যে খাবার দিচ্ছিলো এটা আকাশ, তো আমার পরে আকাশের সঙ্গে পরিচয় হয়েছে অবশ্য খাওয়ার পরে। তো আকাশের সঙ্গে শর্ট ভিডিও তোমরা অলরেডি দেখে ফেলেছো। আকাশ সত্যি খুব সুন্দর নাচছে ভোজপুরি গানে, আমি তো প্রথম জানতাম না। তো আকাশ বলছে আকাশ দু একটা ভিডিও শর্ট ভিডিও করব, তো আকাশ তো কোনো বুঝতেই পারছে না। তারপর বললো যে ভোজপুরি গান লাগাও, তো ভোজপুরি গান দিতে আকাশ কীরকম ড্যান্স করেছে তোমরা তো অলরেডি দেখে নিয়েছো। আর আমার কাছেও স্টকে কিছু আছে, পরপর ছাড়বো। আর আমি ভেবেছি আকাশ যদি আমার বাড়ির পাশে হতো তো আকাশের সঙ্গে ভিডিও বানাতে যেতাম। আর এদিকে দুটো দাদিমা কথা বলছে যে
कहाँ से किस काशी से? यहाँ पे आने में कितने दिन टाइम लगा?
यहाँ आने में पाँच दिन
पाँच दिन लगा।
এখানে দুটো দাদিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো, তো ওদের জিজ্ঞেস করছিলো যে তোমরা কোথা থেকে এসছো, বলছে বেনারস। তো বেনারস মানে কাশ বেনারস থেকে কাশিতে গেছে, কাশি থেকে এখানে এসছে, আবার আজকে রাত্রে বেরিয়ে যাবে, এখান থেকে তারাপীঠ যাবে। তারা তো মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসে খুব মজাতে আছে, বলছে ওয়েস্ট বেঙ্গল জায়গাটা খুব খুব ভালো, ওদের খুব পছন্দ হয়েছে। আর আমিও প্রাউড ফিল করি ওয়েস্ট বেঙ্গলে একজন মানুষ হয়ে। তারপর তো আমি দৌড়ে এলাম দাদিমার কাছে একটু গল্প করার জন্য, আর ওদের সঙ্গে একটু খাওয়ার জন্যে। দাদিমাগুলো তো সত্যি খুব খুব কিউট আর খুব ভালো, যে কি বলতো ওদের ওরা সবাই একটা আলাদা মানুষ, মানে আলাদা আলাদা জায়গা থেকে এসছে, ওদের ল্যাঙ্গুয়েজ আলাদা। তো আমরা যে এখানকার মানুষ, তো আমাদের মানে একসঙ্গে যে নিয়ে খেতে বসেছে বা আমাদের সঙ্গে এতটা মজা করে গল্প করছে আর এতটা ভালোবাসে। আর শুধু বারবার বলছে আমাদের বেনারসে মানে চলো আমাদের সঙ্গে, তোমাদের অনেক ভালোবাসবো, মানে অনেক কেয়ার করবো, তো অনেক কিছু বলছে। আর আমি তো বলছি হ্যাঁ হ্যাঁ যাবো, আর বেনারস জায়গাটা আমারও খুব ইচ্ছে যাওয়ার একদিন। আমি জাস্ট সিনেমাতে দেখেছি বেনারসে শ্যুট করে, কিন্তু যাওয়া তো হয়নি। আর আমিও খুব মজা পেয়েছি বেনারসে, মানে ওটা একটা হয়তো কোনো দিন আমার যাওয়া হবে না, কিন্তু ওখানকার মানুষজনের সঙ্গে একসঙ্গে খেয়ে বা ওদের সঙ্গে গল্প করে খুব খুব মজা লেগেছে আমার। তো তাই আমি ওদের সঙ্গে মানে খুব জুটিয়ে গল্প করছি, আর মনেই হচ্ছে না যে ওরা একটা আলাদা দেশের মানুষ বা আলাদা মানুষ, আমার এরকম মনে হচ্ছে না। আর আমি এখন বলছি মাইকগুলো তো সত্যি আর সময় পায় না বাজানোর, এখনই বাজাতে হলো। আর আমি যে কথাগুলো বলছি সেগুলো দিতেই পারছি না, আমাকে পরে ভয়েস ওভার দিতে হবে, মানে বেশি খাটনি এরকমই। তো দাদিমারা বলছে চলো আমাদের সঙ্গে চলো, এরকমই বলছে। আমি বলি, আচ্ছা আচ্ছা ঠিক আছে যাবো। আমি বলছি যে আমি বিয়ে করি তারপরে হানিমুনে ওখানে যাবো, এরকমই দাদিমাগুলোর সঙ্গে মজা করছি। তারপর এক এখানে এবার চাউল মানে ভাত দেবে, আগে যেহেতু রুটি আর তরকারি দিয়েছিল, এখন ভাত দেবে। যেখানে বসেছিলাম ওইখানেও দাদিমা আমাকে ডাকছে, তো আমি দৌড়ে দৌড়ে চলে এসেছি।
আর इनके तो एकदम थोड़ा सा ई खाली नाम करे खातिर के बैठल नहीं हवे अकड़ी बकड़ी हमार के का बुझ बुझ का बोलत।
रोटी रोटी चाहता सब। ओ दलिया खाए
हम्म।
তো ভাত তো দিয়ে দিয়েছে, এবার ডাল দিচ্ছে। আর আমি বলছি যে দাঁড়াও ভিডিওটা আমি অন করি, আর সত্যি ভয়েস ওভারটা পরে দিতে হচ্ছে, না এত যখন ও মাইকটা একটু বন্ধ হচ্ছে সে ভয়েসটা দিচ্ছি, তারপরে মাইক যখন অন হচ্ছে তারপরে দিচ্ছি না। ভাত আর ডাল দিয়েছে, আর যে রুটির সঙ্গে তরকারিটা খেয়েছিলাম ওই তরকারিটা দিয়েছে। আর ওই খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপর আমার খাওয়া হয়ে গেছে, এখন মুখ ধুচ্ছি। আর সবাই তো উঠে গেছে অলরেডি, আমি একটু বসে বসে খাচ্ছিলাম।
তারপর এখন একটু আকাশকে ডাকছি যে আকাশ সঙ্গে এবার পরিচয় হয়েছে, বলছি আকাশ আয় এবার তোর সঙ্গে একটু দু চারটে ভিডিও বানাবো। আকাশ তো প্রথম প্রথম একটু লজ্জা পাচ্ছিলো, আসতে চাইছিল না। তারপরে বলছি আকাশ আয়, আমি ফ্রেন্ড, কোনো ব্যাপার না, তুই কথা বল, ভয় করিস না। তো তারপর আকাশ একটু ভয় কাটিয়ে একটু কথা বলছে। তারপর আকাশকে আমি জিজ্ঞেস করছি কি রে আকাশ, তুই কি ম্যারেড না আনম্যারেড? আকাশ বলছে আমি আনম্যারেড। তখন আমি আকাশকে মজা করছি আমিও আনম্যারেড, এরকমই মজা করছি আকাশের সঙ্গে। তারপর আকাশকে কী একটা বলেছিলাম, দাঁড়া আমি শুনে বলছি ভয়েসটা। আচ্ছা আচ্ছা, আমি আকাশকে বলেছিলাম যে আকাশ আমি তোর সঙ্গে তোর বা তোদের বাড়ি ওখানে যাব। বলছে আচ্ছা আচ্ছা চলো। তার বলছে আকাশ তোর বাড়ি কোথায়? বলছে ইউপিতে। আমি তখন বলছি ইউপি, আচ্ছা প্লেস মানে বহুত সুন্দর জায়গা। তো আকাশকে বলছি, তো আকাশ হাসছে। তারপরে যে দাদিমাটার সঙ্গে খেয়েছিলাম তার সঙ্গে একটু সেলফি তুললাম। এবার আকাশকে বলছি চল আকাশ এবার একটু মানে শর্টস ভিডিও বানাই, কারণ আকাশটা মানে রান্না করেছিল, আমি তো জানি না, মানে ও সবাইকে খেতে দিয়েছে। তারপরে ওরা খেতে বসছিলো আর আকাশকে আমি মানে ডেকেছি যে আর একটা ভিডিও বানাবো। তো আকাশ খেতে বস মানে খেতে খেতে উঠে এসেছে। তারপরে আকাশকে বলছি আকাশ তুই একটু আমাকে আমার ব্লগ ভিডিও টাটা করে দে, হাই করে দে। তো আকাশ তাই টাটা হাই হাই করছে। তারপর আমি সবাইকে টাটা দিচ্ছি। আর এদিকে সবাই ওরা খাওয়া দাওয়া হয়ে গেছে, গুছিয়ে নিচ্ছে, কারণ ওরা এখন চলে যাবে খেয়ে। আর ওরা তো শুনেছো ওরা এখন তারাপীঠ যাবে। আর ওই দুই দাদি দাদিমাটা যাদের কাছে বসে তারা এখন বসে বসে গল্প করছে, খাচ্ছে। ও সবাইকে বলছে একটু টাটা করো। আর সবার সঙ্গে একটু ফটো ফটো তুলে নিচ্ছি। আর দাদিমাগুলো একটু লজ্জা লজ্জা পাচ্ছে। তো কোনো ব্যাপার নয়, সবাইকে নিয়ে আমি মানে সবাইকে আমি রাজি করিয়ে নেব। তো দাদিমাগুলোর সঙ্গে তারপরে একটু আমি একটু সেলফি তুলে নিচ্ছি আর একটু ভিডিও করছি। দাদিমাগুলো লজ্জায় তো টাটা করছে না। তো চলো এখান থেকে আমি বেরিয়ে যাব। তারপরে আসার সময় তোমাদের রাস্তায় যে দেখেছিলাম এলইডি মানে স্ক্রিনটা, এটা হচ্ছে প্রপার গঙ্গাসাগরে লেখা আছে, দেখো গঙ্গাসাগর। এখানে এত সুন্দর সাজিয়েছে। আমরা তো কিছুদিন আগে গঙ্গাসাগরে গেছিলাম, মানে পুজো মেলার এক মাস মতো আগে, তখন কাজ চলছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখন দেখো ওই ড্রোন দিয়ে ছবি তুলেছে, কত সুন্দর লেগেছে। আমি জানো তো ছোটোবেলায় প্রত্যেক বছর যেতাম, মানে আমার তো সাগরে অনেক রিলেটিভ আছে, তো প্রত্যেক বছর যেতাম সাগর দেখতে। বিয়ের পর আমি একবারও যাইনি সাগর দেখতে, তো যাবো অবশ্য। আর ওখানে সাগরের সময় এত ভিড় হয় তো, মানে আমাদের মানে কী বলো তো ওখানে গিয়ে থাকতে হবে, মানে তিন চার দিন আগে গিয়ে থাকতে হবে, না হলে মানে ওই সময় সাগর মেলার সময় তো যাওয়াই যাবে না। আর কত সুন্দর দেখো, মানে যারা সাগর এখনও যাওনি তাদেরকে বলবো যে তোমরা একবার হলেও প্লিজ যাও আর দেখেও, মানে দেখো কত সুন্দর সত্যি। মানে অন্য সময় গেলে ওইখানে মানে অন্য সময় গেলে তুমি চিনতেই পারবে না যে এখন এত সুন্দর হয়েছে, অন্য সময় গেলে তুমি বুঝতেই পারবে না যে এইখানটা এত সুন্দর করে সাজিয়েছে, এরকমই মনে হবে। আর ড্রোন দিয়ে যেহেতু মানে ভিডিওটা করেছে, তো তাই অনেক সুন্দর লেগেছে। তারপরে আমরা চলে এসেছি মেলাতে, মানে বললাম যে তোমাদের ছোটোখাটো এখানে একটা সাগর মেলা বসছে, এখানে চলে এসেছি। আসার প্রথমে তো দেখলাম ফুচকা দোকান, ফুচকা দোকান তো প্রথমে বসবেই, মানে মেলাতে আকর্ষণীয় ফুচকা, ভেলপুরি, পাপড়ি চাট এইগুলো তো থাকবেই। তারপরে বসছে ভেলপুরি, তারপরে দেখো পাপড়ি চাট, তারপরে এখানে এই দোকানটার কথা কী আর বলবো, মানে যত চিপস চকলেট আর আচার আছে সব কিছুই দাম বেশি, মানে দশ টাকা বিশ টাকা করে সব কিছুই দাম বেশি। তারপর মেলার মাঝখানে ঘুরতে ঘুরতে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, দেখো কত কিউট না পাখিগুলো, আমার তো খুব ভালো লেগেছে কত কিউট পাখিগুলো। এগুলোর দাম ছিল সত্তর টাকা, অবশ্য নেইনি, কিন্তু খুব ভালো লেগেছে, একটু হাত দিয়ে দেখলাম। তারপর দেখো শান্তিপুর থেকে ব্লাউজের দোকান এসে, এই দোকানটা সব সময় আসছে। আর এখানে জানি না পুরোনো না নতুন কয়েক জামা প্যান্ট দেখতে পাচ্ছি, নতুন না পুরোনো সত্যি জানি না। তারপর যেহেতু আমাদের সাগর মেলাতে মেল প্রসাদ হচ্ছে এই এলাচ দানা, মানে ওই যে মুসামাটি বলি আমরা স্থানীয় ভাষায়, তো এটা তো তাই মেলায় এসছি, একটা মুসামাটি প্যাকেট নেবো না এটা হতে পারে, তাই এক প্যাকেট নিলাম, ছোট্ট প্যাকেট দশ টাকা দিয়ে, কারণ আমাদের বাড়িতে মিষ্টি কেউ বেশি খায় না, তো তাই ছোটো করে নিলাম। আর এবার হচ্ছে আমাদের নামখানা ব্রিজ, দেখো কত সুন্দর সাজিয়েছে। এখানে তো আমাদের বাজার এক সাইডে দোকান বসেছে, মানে ওটা আমাদের স্থানীয় দোকান সব বসে বাজার। আর আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি, মানে যেখানে লঞ্চ পারাপার হয়, মানে ওই নদীর ধারে, কিন্তু নদীর পুরো ধারে যায়নি, কিন্তু মাঝামাঝি এসেছি, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই হচ্ছে ব্রিজের সিঁড়ি, এইখান থেকে মানে অনেকে সিঁড়ি বেয়ে ওঠে ফুটপাতের রাস্তায় হাঁটার জন্যে বা গাড়ি ধরার জন্যে। আর ওই হচ্ছে এগুলো হচ্ছে আমাদের বাজারে, মানে আমাদের এলাকার স্থানীয় দোকান। এখানে তো মেলা বসে না, মেলা তো একটু দূরের দিকে বসে। আমি যেহেতু স্থানীয় দোকানে একটু এসেছিলাম নদীর দিকে, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো তোমরা জানিও যে আমাদের নামখানা ব্রিজটা এবং আমার এলাকাটা কেমন লেগেছে তোমাদের। আর তারপর চলে এসেছি ফুচকা দোকান, আর এসে দেখি অনেকটা ভিড়, কত ভিড় দেখো। আর যাওয়ার সময় দেখেছিলাম অনেকটা ভিড় ছিল, তাই চলে গেছিলাম দোকানে। তারপর এসে দেখি এখনও অনেকটা ভিড়। আর ওই পারে মেলা বসেছে, মানে দু সাইডে রোডের দু সাইডে মেলা বসেছে, তো জায়গাটা অনেক কম। তারপরে অনেক দাঁড়ানোর পর ফুচকাটা খেলাম, খাওয়ার পর আমার মুখের রিয়াকশান দেখো, ফুচকাগুলো এতটা সেঁতড়ে গেছে তো, মানে ঠান্ডায় পুরো শক্ত হয়ে সেঁতড়ে গেছে, একটুও টেস্ট লাগেনি। এতক্ষণ দাঁড়িয়ে একদম পুরো বেকার হলো, খাওয়া তো সত্যি ভালো হয়নি। তো দশটার করে খেয়ে চলে গেলাম। তারপর চলে এসেছি জিলিপি আনতে। জিলিপিগুলো প্রথম ভেজেছিল, কিন্তু ওইগুলো সাদা সাদা ছিল বলে নেইনি, তাই এক্সট্রা করে লাল করে ভেজে ওখান থেকে পাঁচশো নিচ্ছি।
আর আমি তো যেহেতু মিষ্টি বেশি খাই না, ছেলের জন্যে আর তোমার দাদাভাইয়ের জন্যে নিচ্ছি। তো তারপরে চলে এসেছি এখন মেন মেলাতে। দেখো ওই সাইডে তো দেখালাম, এবার এসেছি ব্যাক সাইডে, মানে অন্য সাইডে, দু সাইডে তো মেলা বসছে। এই পারে বেশি স্টেশনার্স দোকান বসেছে দু সাইড ধরে, মানে রাস্তার দু সাইড ধরে। দেখো কত লোক, কিন্তু মানে আমি কোনোদিন মেলায় আসিনি, আজ প্রথমে এলাম। তো দেখ শুনছি কি মানে আজকে একটু লোক কম হয়েছে। তারপরে এখানে কুর্তিগুলো দেখলাম, কুর্তিগুলো খুব সুন্দর লেগেছে, অবশ্য নেইনি একটাও, দেখি পরে যদি নিতে পারি তো নেব। কিন্তু কুর্তিগুলো খুব সুন্দর লেগেছে। আর এই সোয়েটারগুলো আমার নেওয়ার খুব ইচ্ছে, তো রেড কালারে, তো তাই দেখছিলাম। কিন্তু কি বলতো, এটা মানে কাপড়টা এতটা পাতলা, তো তাই নেইনি। আর তারপর চলে এসেছি, ছেলে একটা বন্দুক নেবে, বন্দুকটা দেখতে। তো নেওয়ার আগে একবার খুলে ভালো করে দেখে নিচ্ছি কীভাবে কীরকম করে, তো তাই খুলে দাদাটা দেখাচ্ছে। এই হচ্ছে মানে এই গুলি ঢোকাবে, গুলি না তীর, তীর বন্দুক এটা, এই তীর ঢোকাবে, তারপরে এরভাবে মারতে হবে তীরটা। আগে তো টোটা বন্দুকই আমরা বেশি ব্যবহার করেছি। তারপর আমার এই কিউট কিউট বেড়িগুলো খুব ভালো লেগেছে, একটা নিয়েছি, তোমরা তো শর্ট ভিডিও সেটাও দেখে নিয়েছো। আর এখন আমি বেড়ি পরে ম্যাও বাচ্চার মতো হাঁটছি মেলাতে, ম্যাও ম্যাও করে। তো ছেলে বলছে মা তোমাকে পুরো ম্যাও লাগছে, ম্যাও। তারপরে যেতে যেতে দেখা হয়ে গেল আমার একটা বান্ধবীর সঙ্গে। এই দেখো বান্ধবী, ও তো দেখে হাসছে। তারপরে ওর সঙ্গে একটু পোজ ফোজ দিয়ে একটু ভিডিও করে নিলাম, তাকে বলছি হাই করো, তো হাই করছে। আর এখানে অনেক জামা কাপড়ের দোকান বসেছে। আর এখন রাতও অনেক হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না, পরে আসবো। তো তাই বাড়ি যাওয়ার পথে একটা মকা কিনলাম, ওর মকা বলে তো ওই যে যাই বলে জানি না, তো ওটা কিনলাম, পপকর্ন বলে ওটা কিনলাম। কিনে খেতে খেতে তো বাড়ি যাব। আর এইটা হচ্ছে নিয়েছি, এটা নরম, মানে বেশ শক্তগুলো তো একটুক্ষণ খেলে তো দাঁত ফাত ব্যথা হয়ে যায়, চেবানো যায় না, নরমগুলো খেতে খুব ভালো লাগে। তারপর আমি নিয়ে এবার বাড়ির দিকে রওনা হব, তাই একটু খাওয়া শুরু করে দিয়েছি দাঁড়িয়ে এখানে, পুরো বিড়াল বাচ্চার মতো ম্যাও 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 বাচ্চার মতো খাচ্ছি। আর হ্যাঁ, তোমরা যারা আমার আগের ভিডিও দেখোনি, মানে যাদেরকে আমি খাবার দিয়েছিলাম জল বিস্কুট, তো যাও তোমরা আর একবার যদি পারো আমার ওই ব্লগটা দেখে আসো, নাহলে এখানে কিছুটা দিয়েছি এটা দেখে নাও। সবাইকে আজকে মতো টাটা।